আজ শুক্রবার 9ই আশ্বিন 2025 সালের 26শে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহা চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ শুক্রবার, আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহিলারা পারলে আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। সন্ধেবেলার সময় পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রাদি পরিধান করে সাজুগুজু করে এবং নিজের মনস্কামনাকে মা লক্ষ্মীর সামনে জ্ঞাপন করতে যেন ভুলবেন না। যারা প্রেম করে বিবাহ করতে চান, যারা বিশেষ করে ক্রিয়েটিভ ফিল্ডে ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অথবা যদি আপনি ওয়েলথ ক্রিয়েশন, সম্পত্তি তৈরি করতে চান, মাতা লক্ষ্মীর কৃপা পেতে চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের প্রতি যদি আপনার ন্যাক থেকে থাকে তাহলে, এবং ডোপামিন হরমোন খুশির কারক তত্ত্ব, এ সব কিছুর ক্ষেত্রেই কিন্তু শুক্রের মজবুতি থাকা অত্যাবশ্যক। তাহলে অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন। হোয়াইট কালারের ড্রেস বা ইয়েলো কালারের ড্রেস আপনারা পরিধান করুন এবং স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কর্মব্যস্ত একটি দিন হওয়া সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হবেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। নতুন প্রস্তাবগুলি লোভনীয় হবে, তবে হঠকারী সিদ্ধান্ত নেওয়া বিবেচনামূলক কাজ হবে না। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করার প্রয়োজন। আপনি জানেন যে কোথা থেকে শুরু করতে হবে, কাজেই ইতিবাচক ভাবুন এবং আজ থেকেই প্রচেষ্টা জারি রাখুন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করবার দিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদের করা উচিত। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনি আপনার কোনো এক বন্ধুর অনুপস্থিতিতে তাকে মিস করতে চলেছেন।
আজ অবশ্যই ইতিবাচক আপনাকে ভাবতে হবে, ফেলে রাখা সমস্যাগুলি ইমিডিয়েট সমাধান করতে হবে এবং কোথা থেকে শুরু করতে হবে আপনারা অলরেডি জানেন, আগেও কিন্তু বলেছি। আজ আপনাদের উচিত অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যাওয়া, মানসিক প্রশান্তি পাবেন।